মেয়ে বাচ্চাদের টপস বিভিন্ন সাইজ থাকবে, বিভিন্ন কালার থাকবে।
চারটা সাইজের, চারটা সাইজ
টপসের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে। এটা সব নতুন ডিজাইন দেখ।
ডিজাইন করা থাকবে। এই যে মেয়েদের থ্রি কোয়ার্টার, হ্যাঁ থ্রি কোয়ার্টার, বিভিন্ন কাজ এমব্রয়ডারি করা থাকবে।
মেয়ে বাচ্চাদের থ্রি কোয়ার্টার প্যান্ট হবে এগুলো। এগুলো সিকোয়েন্সের কাজ করা থাকবে, প্লাস এমব্রয়ডারি কাজ করা থাকবে। বাচ্চাদের থ্রি কোয়ার্টার, এগুলো কি সুতি কাপড়ের মধ্যে হবে।
হ্যাঁ, তিনটা সাইজ, সব সুতি কাপড়ের, কলসি কাটা ফরক, মাত্র
মেয়েদের কলসি কাটা ফ্রক, এগুলো সব অনেক সুন্দর করে ডিজাইন করা থাকবে, অনেক সুন্দর করে ডিজাইন করা থাকবে। বুকের ভিতরে একটা এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের টপস, মাত্র পাঁচ টাকা থেকে শুরু।
এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা, সিকোয়েন্সের ম্যাগি পাঁচ টাকার একটা, পাঁচ টাকার একটা বলবো।
বাচ্চাদের প্যান্ট
হ্যাঁ, এই যে মাত্র পঁচাত্তর টাকা ডজন।
মাত্র পঁচাত্তর টাকা ডজন।
হ্যাঁ, ছয় টাকা পঁচিশ পয়সা করে পড়ে।
গ্যাবার্ডিং কাপড়ের মধ্যে থ্রি কোয়ার্টার প্যান্ট, আবার কলি দেওয়া আছে এগুলো, কলি থাকবে প্লাস পকেট থাকবে এগুলো।
থ্রি সাত আট বছর দশ বছর বলাবে নেওয়ার পারবো। হ্যাঁ, কলি প্রত্যেকটা মাল কলি দেওয়া থাকবো। এটা থাকবো চারটে সাইজের মাল, চারটে সাইজ।
চারটা সাইজ, এটা একটু হাই কোয়ালিটির মধ্যে। মেয়ে বাচ্চাদের হাই কোয়ালিটির প্যান্ট, এই যে দেখেন অনেক সুন্দর করে আপনার কাজ করা থাকবে এগুলো।
হ্যাঁ
এগুলো সব কোয়ালিটি ফুল মাল হবে, অনেক মোটা কাপড় হবে কিন্তু এগুলো, মানে ভারী শীতেও এগুলো কাজ হবে এগুলো।
হ্যাঁ, অনেক ব্লেজার। হ্যাঁ, সুইপ শার্ট কপ দেওয়া থাকবো, এলাস্টিক এবং রশি দুটোটাই দেওয়া থাকবো।
প্রত্যেকটাতে কপ দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের হোশিয়ারি প্রোডাক্ট পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের হোশিয়ারি পণ্য পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই গরমের কিছু কালেকশন আছে, অফারে দিয়ে দেবো ভাই। শুন ভাই, হ্যাঁ গরম শেষ,
মানে যেহেতু শীত চলে আসতেছে এজন্য গরমের যে আইটেমগুলো আছে আপনার কাছে এগুলো সব অফারে ছেড়ে দেবেন এগুলো।
হ্যাঁ অফারে ছেড়ে দেবো ইনশাআল্লাহ।
শীত তো থাকে তিন থেকে চার মাস বাংলাদেশে, আর তিন চার মাস আগে যদি মালগুলো আপনারা কিনে স্টক করে রাখে দেন মিনিমাম অর্ধেক দামে পাবে এগুলো।
হ্যাঁ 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 অবশ্যই।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
এটা হলো ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া সিটি মার্কেট। আর দোকান নাম্বার হলো সাতশো চল্লিশ নাম্বার দোকান। আর যদি সরাসরি কেউ দোকানে না আসতে পারেন, ভিডিও কলে বা ফোনে নাম্বার দেওয়া থাকবো, নাম্বারে কল করবেন, এই কল অনুসারে আমি আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
আপনার শোরুমের নাম?
জননী গার্মেন্টস এন্ড হুঁশিয়ারি।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার বা কত পিস মাল অর্ডার করতে হবে?
সর্বনিম্ন আমরা পাঁচ হাজার টাকা মাল নিতে পারবো।
যে কোনো প্রোডাক্ট যে কোনো রেটের মাল সব মিলায় যদি পাঁচ হাজার টাকার মাল নিতে পারে তাহলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা কোরিয়ার মাল পাঠাতে পারবেন।
হ্যাঁ ইনশাআল্লাহ।
শুধু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা পণ্য হাতে পাওয়ার পর দিতে পারবেন।
হ্যাঁ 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 অবশ্যই।
আচ্ছা, প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন তাহলে ভাই?
এই যে ভাই প্রথমে দেখাবো পাঁচ টাকা, পাঁচ টাকার একটা, পাঁচ টাকার একটা বলবো।
মাত্র পাঁচ টাকা থেকে শুরু বাচ্চাদের প্যান্ট, এই যে বিভিন্ন কালার বিভিন্ন প্রিন্ট হবে,
হ্যাঁ, পাঁচ পাঁচ টাকা, বিভিন্ন বিভিন্ন কালার থাকবো, প্রিন্টার থাকবো, বিভিন্ন কালার থাকবো, মাত্র পাঁচ টাকা করে থাকবো, বারো পিসের বান্ডেল।
এগুলো কি বারো পিসের বান্ডেল?
হ্যাঁ, মাত্র মাত্র পাঁচ টাকা করে থাকবো।
মাত্র পাঁচ টাকা পিস,
এই যে মাত্র পঁচাত্তর টাকা ডজন,
মাত্র পঁচাত্তর টাকা ডজন।
হ্যাঁ, ছয় টাকা পঁচিশ পয়সা করে পড়ে, মাত্র দশ টাকা।
ভয়েল কাপড়ের মধ্যে প্রিন্ট।
তিনটা সাইজের থাকবো, এভারেজের রেট থাকবো মাত্র দশ টাকা, সব অফারে চলবো ভাই মেয়েদের।
এগুলো কি মেয়ে বাচ্চাদের? এগুলো এগুলো কিন্তু সুন্দর করে আপনার এই যে কলি দেওয়া থাকবে, প্লাস রাবার দিয়ে আপনার ডিজাইন করা থাকবে এগুলো।
হ্যাঁ, প্রত্যেকটা প্রত্যেকটা মাল কলি করা থাকবো, মাত্র দশ টাকা পিস, তিনটা সাইজের থাকবো, শুধু প্রিন্টের না, এক কালারও থাকবো।
মাত্র দশ টাকা পিস, তিনটা সাইজ, এক কালারও থাকবে, সব ভয়েল কাপড়ের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, সব বয়েল কাপড়ের ভিতরে।
গরমের জন্য আরামদায়ক এগুলো।
হুম, এই যে বয়েল কাপড়ের ভিতরে এক কালারের ভিতরে সেম রেটে।
ভয়েল কাপড়ের মধ্যে এক কালার হবে শুধু এগুলো।
হ্যাঁ, এক কালার।
এগুলো কত বছরের বাচ্চাদের ভাই?
এইটা আপনার দুই বছর থেকে তিন চার বছর পর্যন্ত পড়তে পারবো, মাত্র দশ টাকা, দশ টাকা অফারে দিতেছি ভাই।
মাত্র কত করে দিচ্ছেন ভাই? অনলি দশ টাকা পিস।
এই যে মেঘি হাতে গেঞ্জি মাত্র বারো টাকায়, মাত্র বারো টাকায়।
ম্যাগি হাতা গেঞ্জি প্রিন্ট হবে মাত্র মাত্র বারো টাকা।
হুম, মাত্র বারো টাকায়, বারোটা বারো রকমের বারোটা কালার হবে।
বিভিন্ন কালার হবে, বিভিন্ন প্রিন্ট হবে, বিভিন্ন ডিজাইন, বারোটা কালার, বারোটা ডিজাইনের মধ্যে বারোটা কালার।
হুম, বারো পিস মাল বারোটা কালার, মাত্র বারো টাকা।
মাত্র
এই যে বিড়াল প্যান্ট থাকবো, বিড়াল, হুম,
বাচ্চাদের বিড়াল প্যান্ট, এগুলো কিন্তু অনেক আরামদায়ক হবে, সফট হবে এগুলো। এই যে বিড়ালের ডিজাইন দেওয়া থাকবে এগুলো।
চারটা সাইজের মাত্র একশো পঞ্চাশ টাকা ডজন, সব অফারে দিতেছি, চারটা সাইজের হইব একদম।
মাত্র একশো পঞ্চাশ টাকা ডজন, চারটা সাইজ অ্যাভারেজে একদম।
এরপরে থাকবে যে গরমের ফরক বাচ্চা মেয়েদের, মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা।
বাচ্চা মেয়েদের গরমের ফ্রক মাত্র চল্লিশ টাকা। এই যে বিভিন্ন কালার হবে, বিভিন্ন প্রিন্ট হবে, এমব্রয়ডারি কাজ করা থাকবে, মাত্র অনলি চল্লিশ টাকা পিস,
হ্যাঁ, প্রিন্টের এমব্রয়ডারি থাকবো, প্রিন্ট থাকবো, মাত্র চল্লিশ টাকায়, চল্লিশ টাকা। হ্যাঁ, এটার বড় থাকবো আরেকটা, এটার বড় থাকবো আপনার সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা পিস।
হ্যাঁ, সত্তর টাকা, প্রিন্ট থাকবো, দুটোটাই থাকবো।
এমব্রয়ডারি কাজ করা থাকবে, প্রিন্ট থাকবে, বিভিন্ন কালার হবে, বিভিন্ন ডিজাইন হবে।
হ্যাঁ, এটার সাইজ একটাই সত্তর টাকা।
সাইজ কয়টা হবে ভাই?
আর যেটা চল্লিশ টাকা বলছি এটার সাইজ আলাদা, মাত্র একশো দশ টাকায়, একশো দশ টাকা পিস, বিভিন্ন কালার এমব্রয়ডারি করা থাকবো।
সত্তর টাকা পিস, অনলি একশো দশ টাকা পিস। এগুলো সিকোয়েন্সের কাজ করা থাকবে, প্লাস এমব্রয়ডারি কাজ করা থাকবে।
হ্যাঁ, বিভিন্ন কালার থাকবো।
এই দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন থাকবে এগুলো। এগুলো কত বছরের বাচ্চাদের ভাই এগুলো?
এই যে সাত আট বছর মেয়েরা পড়তে পারবো।
এগুলো বড় মেয়ে বাচ্চারাও পড়তে পারবে এগুলো।
হুম, হ্যাঁ, কাজ করা থাকবো, প্রত্যেকটা মাল কাজ করা মাল বেশি থাকবো, প্রিন্টের মাল কম থাকবো।
বিভিন্ন প্রিন্ট হবে, কাজ করা হবে, কাজ করা ছাড়া হবে। আচ্ছা, মাত্র কত করে দিচ্ছেন?
মাত্র একশো দশ টাকা।
অনলি একশো দশ টাকা, একটা সাইজই হবে।
হ্যাঁ, দেড়শো টাকার মাল একশো দশ টাকা মাত্র।
আচ্ছা, চল্লিশ টাকা ডিসকাউন্ট প্রত্যেক পিসে।
হুম, হ্যাঁ, এই যে মাল আছে, বহু মাল আছে, বহু কাল
এই দেখেন বিভিন্ন, এই দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো সব সুতি মাল এগুলো, মাত্র একশো দশ টাকা পিস।
মানে সব সুতি মাল, বুঝছেন? এখানে আছে, উপরে মাল আছে, বিভিন্ন ডিজাইনের মাল আছে, ঠিক আছে? এই যে মেয়েদের থ্রি কোয়ার্টার, হ্যাঁ, থ্রি কোয়ার্টার।
মেয়ে বাচ্চাদের থ্রি কোয়ার্টার প্যান্ট হবে এগুলো। কত বছর বাচ্চাদের ভাই এগুলো?
এই যে এই যে ছয় সাত বছর মেয়েরা পড়তে পারবে এগুলো। হ্যাঁ, বিভিন্ন কালার থাকবে, বিভিন্ন কালার, বিভিন্ন প্রিন্ট থাকবো, প্রত্যেকটা মাল ভালো থাকবো, জোড়া ছাড়া মাল ভাই, জোড়া ছাড়া।
বিভিন্ন কালার, বিভিন্ন প্রিন্ট হবে, গেঞ্জি কাপড়ের মধ্যে এগুলো, জোড়া ছাড়া মাল, অনেক সুন্দর সেলাই কোয়ালিটি থাকবে, ভালো এগুলো, সফট হবে এগুলো।
হুম, সফট হবে গেঞ্জি কাপড়ে, মাত্র এগুলো বাইশ টাকা করে থাকবো, মাত্র বাইশ টাকা, বাইশ টাকা পিস, কেউ দিব না
এগুলো কি সব গেঞ্জি কাপড় হবে? মাত্র কত করে পিস ভাই? মাত্র মাত্র বাইশ টাকা পিস। ভাই এগুলো যে রেট গুলো বলতেছেন ভাই, এগুলো অর্ডার করলে কি সেম রেটে দিতে পারবেন তো ভাই?
ইনশাল্লাহ। ইনশাল্লাহ যদি শেষ হয়ে যায় তাহলে আমি দিতে পারবো না, ততক্ষণ দিতে পারবো।
যতক্ষণ মাল আছে এতক্ষণ দিতে পারবেন। বাইশ টাকা পিস মাত্র।
হ্যাঁ, এরপর থাকবো যে থ্রি কোয়ার্টারের ভিতরে তিনটা সাইজ।
বাচ্চাদের থ্রি কোয়ার্টার, এগুলো কি সুতি কাপড়ের মধ্যে হবে এবং পাতলা, এগুলো কিন্তু মোটা হবে না, পাতলা আরামদায়ক হবে এগুলো।
হ্যাঁ, তিনটা সাইজ, সব সুতি কাপড়ের, প্রিন্টের চেক চেক থ্রি কোয়ার্টার, গরমের গরমের কাপড় এগুলো।
এগুলো
এগুলো মাত্র থাকবো তিনটা সাইজে এভারেজে মাত্র পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা, কালার গ্যারান্টি থাকবো মাত্র পঁচিশ টাকা,
মাত্র পঁচিশ টাকা পিস, কালার গ্যারান্টি হবে এগুলো। মাত্র পঁচিশ টাকা পিস, তিনটা সাইজ, অ্যাভারেজ রেট এক।
তিনটা সাইজের হবে। এই যে মেয়েদের ফরক, কলসি কাটা ফরক মাত্র,
মেয়েদের কলসি কাটা ফ্রক, এগুলো সব অনেক সুন্দর করে ডিজাইন করা থাকবে, এক কালারের কাপড়ের মধ্যে ডিজাইন করা থাকবে এগুলো।
হ্যাঁ এর মাত্র ষাট টাকা করে ভাই।
মাত্র কত করে দিচ্ছেন ভাই? মাত্র ষাট টাকা পিস। কত বছরের বাচ্চাদের ভাই এগুলো?
এটা আপনার সাত আট বছর মেয়েরা পড়তে পারবো।
সাত আট বছরের মেয়েরা পড়তে পারবে। এগুলো কিন্তু গরমের জন্য আরামদায়ক এগুলো।
হ্যাঁ এই যে গরমের জন্য আরামদায়ক সুতি কাপড়, অরিজিনাল সুতি কাপড়, মাত্র ষাট টাকায়, মাত্র ষাট টাকা থাকবো।
মাত্র ষাট টাকা পিস মাত্র। চার সাইজের গেঞ্জি, গোল গলা প্লাস প্রিন্ট থাকবে,
চারটে সাইজ ছেলেদের গেঞ্জি প্রিন্ট থাকবো। হ্যাঁ চারটে সাইজের মাত্র চল্লিশ টাকা করে।
চল্লিশ টাকা পিস মাত্র। কয়টা কালার থাকবে ভাই?
এটা ভাইয়া এটা থাকবো ছটা কালার থাকবো, চারটে সাইজের ছটা কালার।
চারটা সাইজ, ছয়টা কালার,
হ্যাঁ প্রিন্ট থাকবো, প্রিন্ট করা থাকবো, মাত্র মাত্র চল্লিশ টাকা করে থাকবো, চল্লিশ টাকা পিস।
প্রিন্ট করা থাকবে এগুলো। অনলি চল্লিশ টাকা পিস।
হ্যাঁ এগুলো এগুলো গরমের সিজন পুরোটাই বেচে না চল্লিশ পাঁচচল্লিশ টাকা, আটচল্লিশ টাকা, আটচল্লিশ টাকা কম বেশি নাকি ভাই, অফার রেটে দিতেছে, সব অফার রেটে দিতেছি।
এগুলো সব কালারফুল মাল হবে এগুলো। আচ্ছা, এগুলো সব দিতেছেন অফারে চল্লিশ টাকা পিস।
এই যে মাল এটা সত্তর টাকার কমে পঁচাত্তর আশি টাকা কম বেশি নাকি।
অনেক সুন্দর করে ডিজাইন করা থাকবে বুকের ভিতরে একটা স্টাইলিশ ডিজাইন, এটা নতুন ডিজাইন এটা।
একটা ডিজাইন থাকবো, বুতাম দেওয়া থাকবো, স্টিকার দেওয়া থাকবো। হ্যাঁ মাত্র সত্তর টাকা, আশি টাকার মাল সত্তর টাকা,
আচ্ছা, মাত্র সত্তর টাকা এটা। সাইজ এবং কালার কয়টা থাকবে ভাই?
চারটে সাইজ, কালার ছয়টা।
আচ্ছা, সব একদম কোয়ালিটি ফুল মাল এগুলো দেখেন, কালারগুলো কিন্তু অনেক সুন্দর হবে এগুলো, একদম ফ্রেশ কোয়ালিটির মাল এগুলো।
হ্যাঁ ছটা ছটা কালার। হ্যাঁ মাত্র সত্তর টাকা। হুম ফ্রেশ কোয়ালিটির মাল।
মাত্র সত্তর টাকা পিস,
হ্যাঁ এই যে প্যান্ট একটা একটা সাইজের মাত্র বিশ টাকা, সাত আট বছর পোলা বানিয়ে পড়তে পারবো মাত্র বিশ টাকা, বিশ টাকা।
মাত্র বিশ টাকা পিস।
এই দেখছেন এলাস, এই যে এলাস্টিক গুলো দেখছেন,
সাত আট বছরের বাচ্চারা পড়তে পারবে এটা। অনেক কোয়ালিটি ফুল মাল এগুলো, এবং অনেক আরামদায়ক কাপড় হবে এগুলো, সফট হবে এগুলো।
কয়েকটা কালার হইব, বারো পিসের বান্ডল মাত্র বিশ টাকা করে।
বারো পিসের বান্ডেল, মাত্র বিশ টাকা পিস।
এই যে টপসের ভিতরে থাকবো মেয়েদের চারটা সাইজের, চারটা সাইজ, চারটা সাইজ আর কালার হইব ছটা, মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, বুঝছেন?
মেয়ে বাচ্চাদের টপস, বিভিন্ন সাইজ থাকবে, বিভিন্ন কালার থাকবে, ছয়টা কালার, চারটা সাইজ, মাত্র পঞ্চাশ টাকা পিস। এই যে বিভিন্ন কালার হবে, আমরা কালার কয়েকটা দেখাই দিচ্ছি, বাকিগুলো ভিডিও কলে দেখবেন।
এই যে এই যে মাত্র পঞ্চাশ টাকায়।
মাত্র পঞ্চাশ টাকা পিস টপসের কালেকশন, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন হবে।
হ্যাঁ ভাই আরো অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে, টপসের আরো অনেক অনেক ডিজাইন আছে, দেখছেন?
এই দেখেন এখানে কিন্তু সব টপসের ডিজাইন এগুলো এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের টপস, ম্যাগি হাতা দুটোই পাওয়া যাবে।
এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা, সিকোয়েন্সের ম্যাগি কি হাফ দোনোটাই পাবেন ইনশাআল্লাহ। হ্যাঁ এটা মাত্র ষাট টাকা করে, এটা সত্তর টাকা মানে মাত্র ষাট টাকা, চারটে সাইজ, টপসের সাইজ চারটা, মাত্র ষাট টাকা।
অনলি ষাট টাকা পিস। সাইজ কয়টা হবে ভাই? চারটা সাইজ। আচ্ছা, মাত্র ষাট টাকা পিস।
হ্যাঁ এটাও চার সাইজের, এটাও এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এগুলো আবার একটু রেট বেশি, এটি বেচতাম এখন পঁচানব্বই নব্বই, এখন দিতেছি একদম পঁচাশি টাকা, পঁচাশি টাকা।
আচ্ছা, মাত্র পঁচাশি টাকা পিস। এগুলো কিন্তু কাজের কোয়ালিটি অনেক ভালো হবে, কাপড়ের কোয়ালিটি ভালো হবে।
কাপড়ের কাপড়ের রেটও ভালো থাকবো,
টপসের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে। এটা সব নতুন ডিজাইন, দেখেন ডিজাইন গুলো দেখেন, এমব্রয়ডারি কাজ করে এবং ডিজাইন করা থাকবে, লেস লাগানো।
ডিজাইন করা থাকবো, সিকোয়েন্স এবং এমব্রয়ডারি করা, ঠিক আছে? এই যে এই যে লেস লাগানো থাকবো, ইয়া গোলাপের ফুল দেওয়া থাকবো, হ্যাঁ আবার লেস লেস দেওয়া থাকবো, চারটা সাইজ মাত্র, কালার থাকবো ছয়টা, মাত্র পঁচাশি টাকা করে।
কয়টা সাইজ হবে ভাই? চারটা সাইজ। কালার কয়টা থাকবে? অনলি পঁচাশি টাকা পিস। এই যে টপসের মধ্যে আরেকটা কালেকশন, এখানে টপসের কিন্তু অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন হবে।
এই যে টপসের ভিতরে আরটার ভিতরে এই ডিজাইন আছে, হ্যাঁ
চারটা সাইজ, কালার কয়টা হবে?
কালার ছয়টা থাকবো, প্রত্যেকটা সাইজের চারটা সাইজ, কালার ছয়টা থাকবো, ঠিক আছে?
মাত্র মাত্র কত করে দিচ্ছেন এটা ভাই?
মাত্র এটা আপনার আশি টাকা।
আশি টাকা পিস হবে এটা।
হুম এটা থাকবো তিন সাইজের, তিনটা সিকোয়েন্সের কাজ করা থাকবো, ডাবল পার্টের মাল থাকবো এটা, ঠিক আছে?
তিনটা সাইজ, সিকোয়েন্সের কাজ করা থাকবে। আচ্ছা, মাত্র
মাত্র থাকবো আপনি একশো দশ টাকা বেচছি, মাত্র একশো টাকা করে।
একশো টাকা করে।
হুম, তিন সাইজ, ফোর ফাইভ সিক্স।
এটা সাইজ কত সাইজ হবে এটা ভাই? এটা কত বছরের বাচ্চাদের জন্য?
এটা সাত আট বছর থেকে পনেরো বছর পর্যন্ত,
সাত আট বছর থেকে পনেরো বছর।
পনেরো বছর, মাত্র একশো টাকা করে।
এভারেজ সাইজ মাত্র একশো টাকা পিস হবে এটা।
হ্যাঁ, একশো টাকা, তিন size, four four five six, four five six.
two পার্টের মাল এটা,
এটা মাত্র সত্তর টাকা, এটা four five six.
Four five six এটা।
এই সাত আট বছর থেকে পনেরো বছর পর্যন্ত মেয়েটা পড়তে পারবো, মাত্র সত্তর টাকা।
আচ্ছা, এটা আপনার প্রিন্ট হবে কিন্তু অনেক সুন্দর প্রিন্ট হবে এটা, এমব্রয়ডারি হবে না এটা, মাত্র সত্তর টাকা এটা।
প্রিন্টের, এটা কিন্তু এমব্রয়ডারি করে না, এই জন্য রেটটা কম, সত্তর টাকা, ঠিক আছে? এরপরে থাকবো আপনাদের মেগি হাতের ভিতরে টপস, মাত্র পঞ্চাশ টাকা,
ম্যাগি হাতার ভেতরে টপস, এটা কিন্তু হালকা কাজের মধ্যে প্রিন্ট করা থাকবে এটা, মাত্র।
টপস মাত্র পঞ্চাশ টাকা, প্রিন্ট করা থাকবো। হ্যাঁ, এটা চার সাইজ, মাত্র পঞ্চাশ টাকা। এরপরে নিমার ভিতরে গেঞ্জি থাকবো, মেয়েদের তিনটা সাইজের থাকবো।
লিমা গেঞ্জি মেয়ে বাচ্চাদের জন্য, এগুলো প্রিন্টের মধ্যে হবে, অনলি বিশ টাকা পিস,
হ্যাঁ, মাত্র বিশ টাকা ভাই, পঁচিশ টাকা কম বেশি নাই গা। এই যে আরেকটা থাকবো পনেরো টাকা, দুইটা সাইজের থাকবো।
পনেরো টাকা।
হ্যাঁ, এই যে এক কালারের ভিতরে মাত্র পনেরো টাকা করে এটা।
অনেক সুন্দর কালারফুল হবে এগুলো, এক কালারের মধ্যে হবে এগুলো, পনেরো টাকা পিস মাত্র।
হুম, বিভিন্ন কালার থাকবো, মাত্র পনেরো টাকা করে, ঠিক আছে?
গেঞ্জি কাপড় সব মাত্র পনেরো টাকা পিস এগুলো।
মাত্র পনেরো টাকা করে। এই যে গ্যাবার্ডিং এর ভিতরে three quarter pant, three three quarter pant একটা সাইজের, এটা পড়তে পারবো, এটা আপনার আট দশ বছর পোলাপানে পড়তে পারবো।
gabardine কাপড়ের মধ্যে three quarter pant, এর কত বছরের বাচ্চাদের ভাই? আট দশ বছরের বাচ্চারা। এগুলো কিন্তু কোয়ালিটি ফুল মাল এগুলো,
হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার মাত্র পঁয়ত্রিশ টাকা করে, পঁয়ত্রিশ টাকা করে।
মাত্র ভাই পঁয়ত্রিশ টাকা করে মাত্র এগুলো ভাই, গ্যাবার্ডিং কাপড়ের মধ্যে।
হ্যাঁ, সাত আট বছর দশ বছর পোলাপানে পড়তে পারবো।
আবার কলি দেওয়া আছে এগুলো, কলি থাকবে প্লাস পকেট থাকবে এগুলো।
হ্যাঁ, কলি প্রত্যেকটা মাল কলি দেওয়া থাকবো। আরেকটু আরেকটু ভালোর ভিতরে একটা মাল আছে, এটা থাকবো চারটে সাইজের মাল, চারটে সাইজ, একটু ভালো।
চারটা সাইজ, এটা একটু হাই কোয়ালিটির মধ্যে, অনেক সুন্দর করে ডিজাইন করা থাকবে, চেন দেওয়া থাকবে।
চেন দেওয়া থাকবো, চেন পকেট পকেট দেওয়া থাকবো, প্রত্যেকটা মাল আপনার কলি দেওয়া থাকবো, ঠিক আছে?
এগুলো কি গ্যাবার্ডিং কাপড়? কলি দেওয়া থাকবে
পকেট দেওয়া থাকবো, পকেট থাকবো, চার পাঁচটা পকেট থাকবো, চারটে।
ভাই। এগুলো কয়টা পিসের প্যাকেট ভাই? এগুলো কয় পিসের প্যাকেজ এগুলো?
এটা আটচল্লিশ পিসের প্যাকেট, চার সাইজে আটচল্লিশ পিস, পঞ্চান্ন টাকা করে, পঞ্চান্ন টাকা করে।
চার সাইজে আটচল্লিশ পিস, মাত্র পঞ্চান্ন টাকা পিস।
হ্যাঁ, এই যে প্রিন্টের এবং এমব্রয়ডারি করা, প্রিন্ট এবং এমব্রয়ডারি করা, হ্যাঁ, প্যান্ট সহ সেট মাল, সেট মাল মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা একটা সাইজ, পঞ্চাশ টাকা।
ছেলে বাচ্চাদের গেঞ্জি প্যান্ট সেট, এমবস করা থাকবে এগুলো, প্লাস প্রিন্ট করা থাকবে, প্যান্ট সহ সেট এগুলো মাত্র পঞ্চাশ টাকা পিস। এটা একটা সাইজে হবে, বিভিন্ন কালার হবে এগুলো।
কালার হবে তিনটা।
আচ্ছা, তিনটা কালার একটা সাইজ হবে। মেয়ে বাচ্চাদের হাই কোয়ালিটির প্যান্ট, এই যে দেখেন অনেক সুন্দর করে আপনার কাজ করা থাকবে এগুলো, আর এলাস্টিক সুন্দর হবে এবং কাপড়গুলো অনেক সফট হবে এগুলো, বিভিন্ন কালার হবে, কলি দেওয়া থাকবে এগুলো।
হ্যাঁ, এই যে এলাস্টিক গুলো অনেক সুন্দর। হ্যাঁ, সব এই যে বিভিন্ন ছটা, তারপর এর ছটা কালার থাকবো, চারটে সাইজ ছটা কালার।
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
এটির দাম পঞ্চাশ টাকা করে, পঞ্চাশ টাকা।
অনলি পঞ্চাশ টাকা পিস।
এই যে এটা আপনার আটচল্লিশ টাকা।
বান্টিক প্যান্ট এগুলো মেয়ে বাচ্চাদের, চারটা সাইজ হবে এগুলো, প্রিন্টের মধ্যে নিচে ডিজাইন করা থাকবে এগুলো, মাত্র আটচল্লিশ টাকা পিস।
হ্যাঁ, বান্টেক প্যান্ট চার সাইজ, চারটে সাইজ, কলি দেওয়া থাকবো, বান্টেক আটচল্লিশ টাকা। বা এখন দেখা হলো গরম তো প্রায় শেষের দিকে। হ্যাঁ, শীতের কিছু কালেকশন, আপডেট কিছু কালেকশন নিয়ে আসি।
আচ্ছা,
হ্যাঁ, এই যে সুইপ শার্ট বাচ্চাদের, বাচ্চাদের সুইপ শার্ট, এটা পড়তে পারবো আপনার পাঁচ ছয় বছর পোলাপানে পড়তে পারবো।
বাচ্চাদের কত বছর বাচ্চারা এগুলো ভাই?
হ্যাঁ, অনেক ব্লেজার, হ্যাঁ, সুইপ শার্ট, ব্লেজার কাপড়, ওয়ান সাইড ব্রাশের মাল।
এগুলো সব কোয়ালিটি ফুল মাল হবে, অনেক মোটা কাপড় হবে কিন্তু এগুলো, মানে ভারী শীতে এগুলো কাজ হবে এগুলো।
হ্যাঁ, প্রত্যেকটা কালার থাকবো।
আচ্ছা, অনেকগুলো কালার থাকবে, অনেকগুলো ডিজাইন থাকবে এগুলো।
এই যে দেখেন,
এগুলো মাত্র কত করে দিচ্ছেন ভাই?
এই যে এগুলো রেটটা আর সিক্রেট রেট হবে না, যেহেতু নতুন আসতেছে, নতুন নামছে, এগুলো সিক্রেট থাকলো ভাই,
এগুলো যেহেতু নতুন আসতেছে এবং আপডেট ডিজাইন, যারা নেবেন ওনাকে ফোন দিবেন, ফোন দিয়ে বিস্তারিত জানিয়ে নেবেন আপনারা।
জেনে নেবেন। ব্লেজার কাপড়ের ওই এটা আপনার প্যান্ট, হ্যাঁ, পায়জামা, পায়জামা প্যান্ট, কপ দেওয়া থাকবো।
ব্লেজার কাপড়ের মধ্যে পায়জামা প্যান্ট এগুলো
হ্যাঁ, প্রত্যেকটা মালে কপ দেওয়া থাকবো, এলাস্টিক এবং রশি দুটোটাই দেওয়া থাকবো।
কপ দেয়া থাকবে, প্রত্যেকটাতে কপ দেয়া থাকবে,
হ্যাঁ, কালার থাকবো হইলো কয়েকটা, এই যে এই যে কালার থাকবো, বিভিন্ন কালার, সাইজ থাকবো ভাই পাঁচটা।
কয়েকটা কালার থাকবে এগুলো। সাইজ কয়টা থাকবে ভাই? পাঁচটা সাইজ থাকবে।
আলাদা আলাদা যদি নিতে চান আলাদা রেট থাকবো, আর যদি পাঁচ সাইজ এভারেজে নিতে চান এভারেজে থাকবো।
ভিউয়ার্স, এখানে হোসিয়ারি প্রোডাক্টের অসংখ্য কালার এবং অসংখ্য ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখালাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog follow দিয়ে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।